হ্যালো এভরিওয়ান, আমি চম্পা দাশগুপ্তা। আজকে আমি নিয়ে এসেছি, আমি বলেছিলাম আমি ক্লাস 8-এর ডিজিটাল প্রযুক্তি থেকে ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টটা নিয়ে আমার ভিডিও বানাবো। তো আজকে থেকে আমার শুরু হয়ে গেল বানানো। আজকে আমি প্রথমেই যে চ্যাপ্টারটা বলবো সেটা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। Digital platform like social media বলেন বা আমাদের ইমেইলে বলেন বা কোনো একটা গুগল ফর্মেও যদি আমি একটা গুগল ফর্ম ফিল আপ করি, আমরা সব কিছুতেই কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু আমার নিজের কিছু ব্যক্তিগত তথ্য আমাকে শেয়ার করতে হচ্ছে। তো যেহেতু আমাকে তথ্যগুলো শেয়ার করতে হচ্ছে, ওগুলোর কিন্তু কিছু সেফটিনেস ব্যাপার আছে। তো এগুলোর কিছু রিস্ক থাকতে পারে, যে কারণ কিছু সাইবার মানে দুর্বৃত্ত আছে বা সাইবার যে ক্রাইম করছে যারা, একটা টিম আছে, তো তারা কিন্তু <coughs> সরি, তারা কিন্তু সাইবার ক্রাইমের মাধ্যমে আপনার ব্যক্তিগত তথ্যগুলো কিন্তু কালেক্ট করে নিচ্ছে। লাইক আমাদের মোবাইলে কিন্তু আমি অনেক সময় আমার মোবাইলে কোনো একটা পিডিএফ রিডার, আমি কোনো লাইক আমার কোনো একটা পিডিএফ রিডার দিয়ে আমি একটা মানে ফাইল রিড করছি ওই সময়, বা মানে কোনো একটা কিছু স্ক্যান করছি, জাস্ট ওই ঠিক ওই সময় অনেক মানে টাইমলে কিছু অ্যাডভার্টাইজিং কিছু ইয়ে আসে যে মানে আপনি এই গিফট পেতে পারে, কিছু গিফট বক্স দেখায়, বা এখানে ক্লিক করলে আপনি এত টাকা জিততে পারেন বা এত টাকা পুরস্কার পেতে পারেন, এ ধরনের কিছু ব্যাপার স্যাপার ঠিক আসে। কিন্তু আমরা যদি ওই মানে ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে, ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করতে গিয়ে আমরা যদি এ ধরনের কোনো কিছু শিকার হই, আমাদেরকে কখনোই উচিত হবে না যে আমার সেফ থাকার জন্য ওখানে কোনো কিছু আমাকে ক্লিক করা যাবে না। আমি যদি কোনো কারণে ওখানে কেউ যদি ক্লিক করে ভুলবশত, কৌতূহলবশত, সে হয়তো ভাবতে পারে সে টাকা পাবে বা কোনো একটা প্রতারক চক্রের মধ্যে সে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে তার কিন্তু বিকাশ নাম্বার খুঁজতে পারে বা কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার খুঁজতে পারে। মানে that means এগুলো তার কিন্তু মানে নিজের কিন্তু পার্সোনাল কিছু ইনফরমেশন, ওরা কিন্তু পার্সোনাল ইনফরমেশনগুলো কিন্তু আপনার নিয়ে নিচ্ছে এইভাবে একটা লোভ দেখিয়ে। তো এটাকে আমরা বলছি, এই ব্যাপারটাকে বলছি আমরা ফিশিং। তো ফিশিংয়ে আমরা অনেক সময় আরও কিছু ব্যাপার আসে যে আমাদের মানে ফ্যামিলি, আমার প্যারেন্টসের মোবাইলে কখনো মেসেজ আসতে পারে বা কোনো ইমেল আসতে পারে যে কোনো একটা লিঙ্ক পাঠিয়েছে, বললো যে ওই এই সেম থিং, এটা কিন্তু মোবাইলেও আসে যে লিঙ্ক দেয় বা পাশে কোনো এই যে বললাম গিফট বক্স দেখায়। তো এই ধরনের এইগুলোতে কিন্তু আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা বিভিন্ন কি ক্রাইমের শিকার হব। তো সেক্ষেত্রে এই ব্যাপারটাকে কিন্তু আমরা বলছি ফিশিং। ফিশিং মিন্স কিন্তু আমরা কোনো ট্র্যাপে ফেলে কিন্তু আমরা মাছটাকে ধরছি। তো এটাও কিন্তু কি কোনো একটা ট্র্যাপে ফেলছে, আপনাকে লোভ দেখাচ্ছে যে আপনি গিফটটা পাবেন বা এত টাকা আপনি জিততে পারবেন বা এই পুরস্কারটা আপনি পাবেন। এটা আপনাকে কিন্তু লোভে ফেলেই কিন্তু আপনার তথ্যগুলো ওরা হাতিয়ে নিচ্ছে বা ওই তথ্যগুলোই কিন্তু ওরা নিয়ে নিচ্ছে।
এটাকেই বলছি আমরা ফিশিং। তো আমি পরের পেজে যাচ্ছি। পরের পেজে কিন্তু একটা ইয়ে আছে, একটা ইমেল দেখা যাচ্ছে যেটা কিনা একটা ব্যাংকে পাঠানো হয়েছে। তো এই ব্যাংকে কিন্তু এখানে পাঠালে মানে প্রতিটা মানে ব্যাংকে হয়তো রিয়েলি পাঠিয়েছে, বাট ব্যাংকে যদি পাঠায় এটা কিন্তু প্রত্যেকটা স্পেলিং বা গ্রামাটিক্যাল কোন সব কিছুই কিন্তু ভালোভাবে চেক করে পাঠানো হবে প্রপার ইনফরমেশনটা দিয়ে। প্রপার ইনফরমেশনটা যখন দিবে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো স্পেলিং মিস্টেক হবে না। রিয়েলি যদি কার কোনো মানে জায়গায় একটা ব্যাংকে যদি পাঠায় বা কোনো ট্রাস্টেড কোনো কোম্পানি পাঠায়, তাহলে কিন্তু কোনো স্পেলিং মিস্টেক বা গ্রামাটিক্যাল কোনো মিস্টেক করবে না। এটা অবশ্যই কি রং, এটা সাইবার টিম থেকে পাঠানো হয়েছে এই ইউএসের একটা ব্যাংকের কাস্টমারদের কাছে, ওর জন্যই কিন্তু ওরা মিস্টেকটা করেছে। তাহলে এটা কিন্তু একটা ফিশিং, কি ফিশিং একটা নিউজ, যেটা ইমেলে বা মানে আপনার মুঠোফোন বা মোবাইলেও কিন্তু এই জিনিসটা আসতে পারে। এটা কিন্তু সত্যি মানুষটাকে পাঠানো হয়েছে বা কাস্টমারকে পাঠানো হয়েছে, বাট কিন্তু কারা পাঠিয়েছে, রং পার্সনে পাঠিয়েছে বা কোনো একটা সাইবার কি যারা ক্রাইম করছে তাদেরকে পাঠানো হয়েছে। লাইক এরকম এখানে কিন্তু আরেকটা মেসেজ দেখা যাচ্ছে যে প্রিয় শিক্ষার্থী, করোনা ভাইরাস কোভিড-19-এর কারণে তোমাদের উপবৃত্তির ৪,২০০ টাকা দেওয়া হচ্ছে, টাকা গ্রহণের জন্য নিম্নোক্ত শিক্ষা বোর্ডের নাম্বারে যোগাযোগ করতে বলেছে এতটা থেকে। তাহলে আমাকে আগে ফার্স্টে আমার বাবা মার মোবাইলে যদি এই ধরনের কোনো মেসেজ আসে, আমাকে জানতে হবে, আমার বাবা মাকেও সচেতন হতে হবে এই মেসেজটি এখন কি আসার কথা কি না। কারণ এমনও হতে পারে যে উপবৃত্তির টাকাটা এত অ্যামাউন্টের উপবৃত্তির টাকা দেওয়ার কথা না, অথবা উপবৃত্তির টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে, আর কোভিড-19-এর কারণে কোনো ধরনের কি উপবৃত্তি এক্সট্রা করে কোনো ধরনের কোভিড-19-এর কারণে কোনো ধরনের উপবৃত্তির টাকা আলাদা করে দেওয়া হবে না। তাহলে এই তথ্যটা বা এই মেসেজটা সত্য কি সত্য না, এটা আমরা যদি যাচাই করতে চাই, আমাদেরকে যাচাই করতে হলে আমরা ফার্স্টে চলে যাচ্ছি ওরা যেহেতু বলেছে যে মানে বোর্ডের নাম্বারে যোগাযোগ করতে, তাহলে আমরা কিন্তু আমাদের চিটাগং শিক্ষা বোর্ডের ওয়েবসাইট অ্যাড্রেসে মোবাইল থেকে বা আমাদের পিসি থেকে আমরা যেতে পারবো। অলরেডি এখানে দেওয়া আছে, আমরা সবাই জানি, আগেও দেখেছি। এটা হচ্ছে আমার ওয়েবসাইট অ্যাড্রেস। তো ওই বোর্ডের ওয়েবসাইট অ্যাড্রেসে আমি গিয়ে ফার্স্টে আমি ওখানে যে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে ওটা আমি খুঁজে বের করব। ওখানে আমি দেখবো যে আমার কন্ট্যাক্ট নাম্বারটা ঠিক আছে কিনা। ওই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আমি ওদের সাথে কথা বলবো যে এটা আসল নাকি নকল। এই যে নিউজটা পাঠানো হয়েছে যে এই উপবৃত্তির টাকা সংক্রান্ত, এটা সত্য কি মিথ্যা, এটা আমরা ওদের সাথে ফোনে কথা বলে শিক্ষা বোর্ডের ওয়েব পেজ থেকে নাম্বার নিয়ে কথা বলে আমরা জানতে পারবো। এবার আমরা নিচে একটা মাইন্ড ম্যাপিং দেওয়া আছে, যেটাতে দেওয়া আছে ফিশিংয়ের চেষ্টা করে নিরাপদ থাকার উপায়। আপনি যে ফিশিং করছে আপনার সাথে, এটা থেকে আপনি কিভাবে নিজেকে সেফ রাখবেন। তাহলে এখানে বেশ কিছু কি 5টা পয়েন্ট আমাদেরকে দিতে হচ্ছে যে আমাদের এরকম কি করতে হবে। প্রথমে এই ধরনের কোনো মেসেজ বা ইমেল আসলে বা কোনো ধরনের গিফট যে ক্লিক করতে বলে কোনো লিঙ্ক দিয়ে সোশ্যাল মিডিয়া বা কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করার ক্ষেত্রে আমাদেরকে তখন নির্দিষ্ট জায়গায় আমাদের নক করে দেখতে হবে এটা আসল নাকি নকল। উপবৃত্তির ব্যাপারে হলে চিটাগং শিক্ষা বোর্ডের সাথে যেমন যোগাযোগ করছে, সেরকমই কি যেভাবে যে যোগাযোগ করছে চিটাগং শিক্ষা বোর্ডের সাথে বা আমার ক্লাস টিচারের সাথে যোগাযোগ করবো। যদি করোনা ভাইরাস রিলেটেড এই ধরনের মেসেজ আসে, আগেই প্রথমে আমার ক্লাস টিচারের সাথে যোগাযোগ করতে হবে। বাবা মাকে বলতে হবে যে স্টুডেন্টকে যে তোমার ক্লাস টিচারের সাথে তুমি যোগাযোগ করবে, যোগাযোগ করে দেখবে আসলে কি এখন করোনা ভ্যাকসিন রিলেটেড কোনো ধরনের উপবৃত্তির টাকা দেওয়া হচ্ছে কি হচ্ছে না। আমরা কিন্তু কিছুতেই কি রং কোনো নিউজে আমরা কি এটা ফাঁসবো না, এই ধরনের কোনো ধরনের ট্র্যাপে আমরা পড়বো না। তাহলে আমাদেরকে নিজেদেরকে সেফ রাখতে হবে, এরকম কিছু পয়েন্ট আমরা লিখতে পারি। এরপরে আমি নেক্সট সেশনে চলে যাচ্ছি যে আমরা আমার পরিবারের মুঠোফোন কতটুকু নিরাপদ। এই যে আমাদের বাসায় আমার বাবা মা বলেন বা আমার কাজিন বা আমাদের পরিবারে যতজন মেম্বার আছে তাদের অনেকেরই কিন্তু বেশিরভাগেরই কিন্তু মোবাইল থাকে, বা আশেপাশে আমার নেইবারের কাছে বা আমি যাদের সাথেই প্রতিনিয়ত কথা বলি তাদের সবারই কিন্তু মুঠোফোন ব্যবহার করছে এখন এই যুগে। তো এটা একটা স্মার্ট মুঠোফোন দেখা যাচ্ছে, অ্যান্ড্রয়েড সেট। তো এটাতে মুঠোফোনে যদি দেখা যায় যে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টে সে প্রবেশ করে, এমনকি সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত গুরুত্বপূর্ণ যন্ত্রাংশগুলো নিয়ন্ত্রণ তাদের হাতে চলে যায়। আমাদের অ্যাকাউন্ট ব্যবহার করে তার বিভিন্ন জন কী কী বিব্রতিমূলক বার্তা পাঠাতে থাকে। কখনো কখনো আমাদের নাম দিয়েও বিভিন্ন জনের কাছে কিছু কিছু জিনিস দাবি করে বা টাকা। যেমন কারণ আমি যে স্মার্টফোনটা ইউজ করছি এটার কিন্তু কি এটার বিভিন্ন ফাংশানগুলো কিন্তু খুব মানে একদম খুব ফাস্ট কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এক এক ব্র্যান্ডের মডেলের বিভিন্ন মোবাইল আসছে, বিভিন্ন ভার্সনের মোবাইল আসছে, একটা একটা থেকে কিন্তু স্পিডও বেশি বা ফাংশনাল প্রগ্রেসটা বা অ্যাডভান্স অনেক কিছুই আসছে প্রতিটা মুঠোফোনে। তো এই মুঠোফোন ব্যবহারের ক্ষেত্রে যদি কেউ মানে আমাদের মুঠোফোনটা যদি কেউ লাইক এটা হাইজ্যাকিং হয় বা কেউ নিয়ে নেয়, বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সে আমার অ্যাকাউন্ট, আমার পাসওয়ার্ড হয়তো সে জানে না, কিন্তু সফটওয়্যারের মাধ্যমে সে কি ক্রাইম করে কিন্তু কি আমার ইনফরমেশানগুলো নিতে পারছে, আমার পাসওয়ার্ড দিয়ে ঢুকে বা সে বা আমার ফেসবুক হ্যাক হলো, আমার ফেসবুক হ্যাক হলো, আর ফেসবুক হ্যাক করে সে হয়তো বিভিন্ন জনের কাছে আমার ফেসবুকে যারা আমার ফ্রেন্ড আছে তাদের কাছে খুব মানে বাজে ধরনের হয়তো সে মেসেজ করছে বা উল্টোপাল্টা ছবি আপলোড করছে, এগুলো কিন্তু আমি হয়তো করছি না, কিন্তু সে হ্যাক করে আমার অ্যাকাউন্টটাকে হ্যাক করে সে কিন্তু এই ধরনের কি কাজগুলো করছে। তাহলে আমাদেরকে কিন্তু আমাদের মোবাইল ফোন ইউজের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি কেয়ারফুল হতে হবে, কারণ এখান থেকে আমার সিক্রেট নিউজগুলো কিন্তু বিভিন্নভাবে কি বাইরে শেয়ার হয়ে যেতে পারে। তো আমরা এখানে দেখছি মুঠোফোনে চারটি বহুল ব্যবহৃত সফটওয়্যার বা অ্যাপের ছবি দেখা যাচ্ছে, যেখানে কি প্রত্যেকটি ছবির নিচে খালি জায়গায় আমরা এখানে নাম লিখবো। সফটওয়্যারগুলো ব্যবহার করতে আমাদের ব্যবহারকারীর অসতর্কতা জনিত কারণেও কিন্তু কি নিরাপত্তা ঝুঁকি হতে পারে। যেমন প্রথম ছবিটাতে কি, প্রথম ছবিটার কি নাম দেখাচ্ছে, প্রথম ছবিটা কি করছে, প্রথম ছবিটাতে কিন্তু সে একটা ছবি তুলছে, এই যে আমি যে ছবিটা তুললাম, এরপরে প্যাটার্ন দিচ্ছে, এরপরে ছবিটাতে কি করছে, ওয়াইফাই, এখানে দেখা যাচ্ছে ওয়াইফাই অন করছে। তো এরপরের দিকে আমরা কিন্তু এগুলো মুঠোফোনে কি নিরাপদ ব্যবহারের প্রত্যেকটা ধাপেই কিন্তু আমার যারা ইউজ করছে, যারা মোবাইল ফোন ইউজ করছে বা মুঠোফোন ইউজ করছে, তাদেরকেই কিন্তু নিরাপদ ব্যবহার কি নিরাপদ কিভাবে ব্যবহার করবে এটা ও এনশিওর হতে পারে। কারণ আপনি যদি এখানে যে প্যাটার্ন দিয়ে রাখছেন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখছেন, এই যে এই ছবিটাতে ফার্স্ট ছবিটাতে দেখা যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেখেছে, that means কি আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অন্য কেউ আমার মোবাইলটা কি ওপেন করতে পারবে না। আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া মোবাইল ওই ডিভাইস কিন্তু অন্যজনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু ওপেন করতে পারবে না। দেন প্যাটার্ন লক দিচ্ছে, আমি জানবো আমার প্যাটার্নটা আমি কি দিয়েছি। তো আমি যদি কারোর সাথে শেয়ার না করি আমার প্যাটার্ন লকটা কি কেউ ওপেন করতে পারবে না। এরপর আমি পাসওয়ার্ড সেট করতে পারি, ঠিক আছে, আমরা পাসওয়ার্ড সেট করতে পারি, দেন ফেস দিতে পারি। আমার ফেস আসলেই কি অনলি ফর আমার ফেসটা গেলেই কিন্তু, আমার ফেস আসলেই কিন্তু শুধুমাত্র এই আমার মোবাইলটা ওপেন হবে, আদারওয়াইজ অন্যজনের ফেস শ্যাডো পড়লে কিন্তু এটা ওপেন হবে না। তাহলে এই ধরনের বিভিন্ন কিছু পদ্ধতি অবলম্বন করে আমি আমার মুঠোফোনটাকে কি সেফ রাখতে পারি, যাতে করে এটা কিন্তু কারো হাতে পড়লে বা কারো কাছে চলে গেলে যাতে কোনো ধরনের আমার তথ্য শেয়ার হতে না পারে, আমার তথ্যগুলো যাতে সিক্রেট নিউজগুলো ইনফরমেশনগুলো যাতে সে নিয়ে নিতে না পারে। তো password, passcode, pin code, pin number এই বিভিন্ন নামে পরিচিত আছে। কেউ তার মুঠোফোন চালু করলে নিচের ছবির কাছাকাছি কিছু পর্দায় দেখাবে। এখন এটা কি দেখাচ্ছে, এখানে মুঠোফোনকারী বলছে এখানে তুমি সঠিক পিনকোড দিয়ে নিশ্চিত করো যে তুমি আসল ব্যবহারকারী। যে কারণ আমি ধরেন আমি পাসওয়ার্ড দিলাম 2345, তো আমার মোবাইলটা যদি মানে আমার বাসার অন্য মেম্বারও যদি নেয়, সে যদি আমার পাসওয়ার্ডটা না জানে, সে যদি পিনকোড দেওয়ার ওখানে রং পিনকোড দেয়, সে অন্য পিনকোড দেয়, এটা তো ওপেন হবে না, কারণ ও বুঝবে যে এটা আসল লোক না, আসল ইউজ না, যে ইউজ করছে আসল ব্যবহারকারী না, তাহলে কিন্তু এটা ওপেন হবে না। দেখাবে যে রং পার্ট, আমাদেরকে দেখাবে যে কি রং দেখাচ্ছে, বলবে রং ইউজ ইয়ে করছে, রং পার্সনে ওপেন করতে চাচ্ছে, তাহলে এটা কি ওপেন হবে না। এরপরে আমাদেরকে উত্তরে লিখতে হবে পরিবারের কতজন সদস্য নিরাপত্তার জন্য পিনকোড চালু করেছেন, আমার ফ্যামিলিতে কয়জন পাসওয়ার্ড দিয়েছে। নর্মালি আমরা সবাই প্যাটার্ন লক বা ফেস ডিটেকশন, ফিঙ্গারপ্রিন্ট কোনো না কোনো নিরাপত্তার জন্যই আমরা কিন্তু ইউজ করছি। কয়জনের এই পদক্ষেপ নিয়েছে সেটা মানে দেখছি, যাতে করে কি আমার বাসার প্রতিটা মোবাইল বা মুঠোফোন সেফ থাকে। এখানে তোমার মানে উত্তরটা লিখতে হবে। তো এরপরে আমার কিছু আবার আছে যে ইতিমধ্যে চুরি হওয়া ব্যক্তিগত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে যে পিনকোডের একটি তালিকা আছে, যেটাতে দেখা গেছে বহুল ব্যবহৃত পিনকোডগুলো হলো 000 বা 11 বা মানে ইজিভাবে কোনো কিছু দেওয়া যাবে না। আসলে পিনকোডটা কিন্তু আমাকে কিন্তু একটু স্ট্রং একটা পিনকোড দিতে হবে, যাতে করে কেউ ইজিলি আমার এটা, আমি যদি কোনো ডিজিট ইউজ করি, মানে ফিগার ইউজ করি, এটা কিন্তু স্ট্রং দিতে হবে। লাইক আমি যদি একদম 1 2 3 4 দিয়ে দিই একদম সিরিয়ালি, যে কেউ হয়তো মনে করবে 1 2 3 4 খুলে যায়, ট্রাই করে দেখবে। কারণ আমি যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে 4 5 মানে সিরিয়ালি না দিই, 4 দিলাম, 9 দিলাম, এদিক তারপর 2 দিলাম, এ ধরনের ভাব আমাকে দিতে হবে যে সহজে যাতে কেউ আইডিয়া করতে না পারে যে এটা একদম ইজিলি। আমি যদি সিরিয়ালি যে ফিগারগুলো দিয়ে দিই, সিরিয়ালি যদি আমি নাম্বারগুলো দিয়ে দিই, প্যাটার্নটা আমার হলো না। এরপর আমি কোনো লেটার ইউজ করতে পারি, বা আমি পিনকোড যে দিব এটাতেও কি সহজ আর কঠিন যেটা বলছে মানে স্ট্রং আমাকে, আমি যে কোনো কিছু আমরা যেমন মানে মেল ওপেন করতেও কিন্তু আমরা পাসওয়ার্ড যখন আমাকে দিতে হয় বা যে কোনো অ্যাকাউন্ট ওপেন করতে ওখানে মানে শোই করে যে আমি যদি ইজি একটা পাসওয়ার্ড দিই অলরেডি শো করে যে মানে উইক উইক দেখায়, স্ট্রং দিতে বলে, ঠিক আছে। স্ট্রং দিলে হবে কি যে কেউ কি এটা আমার মোবাইলটা, আমার মুঠো ফোনটা পেলে ওপেন করতে পারবে না, সহজেই সে বুঝতে পারবে না যারা ক্রাইম করছে, সাইবার ক্রাইম, আমার মোবাইলটা বা যদি হারিয়েও যায়, মিসিংও হয়, কখনোই কিন্তু সে সহজে যদি আমি না দিই, আমি যদি স্ট্রং একটা পাসওয়ার্ড ইউজ করি বা পিনকোড ইউজ করি, সহজে কিন্তু এটা ওপেন করতে পারবে না, আর আমার তথ্যগুলোও কিন্তু সেক্ষেত্রে শেয়ার হবে না। তাহলে আমাদের পিনকোডের ক্ষেত্রেও কিছু সহজ আর কিছু কঠিনও পিনকোড আমরা ইউজ করতে পারি। তো আজকের আমি ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি সেশন 3, যেটা জাল ডিজিটাল উপাত্ত ও ক্লাসরুম গোয়েন্দা বাহিনী, এই টপিকটা নিয়ে আমার নেক্সট ভিডিওতে আমি সব ডিসক্রাইব করব। যে আজকে আমি সেশন 2 পর্যন্ত করলাম, সেশন 1, সেশন 2। সো আমার ভিডিওটি ভালো লাগলে, আমাদের চ্যানেলটি ভালো লাগলে, A2z ICT zone চ্যানেলকে ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমার যদি কোনো মানে আমি যে ইয়ে করলাম সেশনে কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি ক্লাস এইটের ডিজিটাল প্রযুক্তি এই বইটার স্টুডেন্টরা যদি আমাদের ভিডিওটি দেখে তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে যে আমাদের ভিডিওটি দেখে। আর যদি নতুন কোনো কিছু তাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাতে পারবে, আমরা অবশ্যই রিপ্লাই দিব। সো আমার নেক্সট ভিডিওটি সেশন 3 নিয়ে আসবে। তো আজকে এখানেই, thank you.